ওয়াও, প্রথমে একটা প্রথমে একটা প্রিন্সেস ড্রেস, ফার্স্টে হচ্ছে একটা প্রিন্সেস ড্রেস। আচ্ছা, ফার্স্টে হচ্ছে একটা প্রিন্সেস ড্রেস দিয়ে শুরু করি। ওয়াও, সেই সেই লেভেলের। রাধি এদিকে আসো, প্যান্টটা একটু কমাও, জামা তো উড়াই লই যায়। এটা হচ্ছে পুরা বান্ডেলটা কাছাকাছি কালার। আমার হাতের ড্রেসটা হচ্ছে তিরিশ সাইজ। আচ্ছা, প্যান্টটা একটু কমাই দাও। এটা হচ্ছে তিরিশ সাইজ ড্রেসটা দেখেন, এটা কিন্তু আহ একটু হাতার মতো, র্যাপেলটা এভাবে দেওয়া যে হাতের মতো একটু হবে, কিন্তু এটা হাতা দেওয়া নাই যে। ওয়াও, রংধনুর মতো একটা র্যাপেল দেওয়া। আর এই ড্রেসটা হচ্ছে, প্যান্টটা একটু কমা, তিনবার বলছি, আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজ। এই ড্রেসটা হচ্ছে আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজ, সেই লেভেলের ড্রেস। পুরো ড্রেসটা হোয়াইট। আর এটা এই এই যে ফুলগুলা এখানে বসাইছে, এগুলা কিন্তু অনেক স্ট্রং ভাবে বসানো, এগুলো শিলি করে লাগানো, হ্যাঁ দিয়ে শিলি করা। আর ভিতরে যে কাপড়টা, এটাও হচ্ছে কটন ম্যাটেরিয়ালস এর, ভিতরের কাপড়টাও কটন ম্যাটেরিয়ালস। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে কি তাড়াহুড়া করে আসছি আমি। আচ্ছা, তো এই হলো ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অনেক সুন্দর, আর ড্রেসটা অনেক ফুলা, প্রিন্সেস ড্রেস। এটা হচ্ছে প্রিন্সেস ড্রেস, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসটা হবে আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজ, আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজ। বুকের মধ্যে অনেক কয়েকটা গোলাপ আছে। আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজের, আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজের এই ড্রেসটা মাত্র এগারোশো টাকা। আঠাইশ, তিরিশ এবং বত্রিশ সাইজের এই ড্রেসটা মাত্র এগারোশো টাকা। এটা আমার হাতের ড্রেসটা তিরিশ, এটার আঠাইশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, হ্যাঁ। এরপরে হচ্ছে সেম ড্রেসটার মধ্যে একটু ডিফারেন্ট আছে কালারে, মানে হোয়াইটটা হচ্ছে কমন এই ড্রেসে। ওয়াও, এটা তো আরো সুন্দর লাগছে। দুইটাই সেই লেভেলের, দুইটার কালারই সেই লেভেলের। পিছনে বেল্ট আছে মেজারমেন্টের। এই ড্রেসটা দেখেন, এখানে কালারের পার্থক্য কি দেখেন, র্যাপেল র্যাপেলে কি পার্থক্য হইছে, এখানে হলুদটা দিছে উপরে আর ওখানে হলুদটা দিছে নিচে, র্যাপেলের পার্থক্য এটা হইছে। আর বুকের পার্থক্যটা হইছে এখানে হলুদ কালার ফুল অ্যাড হইছে আর এখানে হলুদ কালার ফুলটা নাই, এখানে হলুদ কালার ফুলটা নাই, মানে এখানে হচ্ছে আকাশি এবং হচ্ছে হালকা বেগুনি আর হচ্ছে হালকা অরেঞ্জ জাতীয়। আর এখানে হচ্ছে আহ ইয়েলো, এরপরে পেস্ট এন্ড হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন। ফুলগুলাতে একটু পার্থক্য হয়েছে, পুরো ড্রেসটা একই, পার্থক্য সামান্য, হ্যাঁ পার্থক্য সামান্য। তো আঠাইশ, তিরিশ এবং বত্রিশের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আহ মাত্র হচ্ছে এগারোশো। এখানে হচ্ছে এটা একদম সুই সুতা দিয়ে গেঁথে লাগানো, মানে কোনো টানাটানি করলেও ছেঁড়ার সম্ভাবনা না, অনেক স্ট্রং ভাবে লাগানো। আর এখানে হচ্ছে পুঁতিগুলো একদম ভালো পুঁতিগুলো, যেগুলো হচ্ছে অনেক দামি একটা পুঁতি, সুই সুতা দিয়ে লাগানো। হুম, আর এগুলো হচ্ছে ডিরেক্ট মেশিনে বসানো, সিকোয়েন্স আছে ফুলের মাঝখানে বসানো, ফুলের মাঝখানে সিকোয়েন্সের কারণে ভিতরে আহ পাপড়ির মতো মনে হয়, ভিতরে পাপড়ির মতো মনে হয়, ঠিক আছে? তো ঠিক আছে, এই ড্রেসটা হচ্ছে মাত্র এগারোশো টাকা। দামে মানে দুই দিক থেকে সেরা। আর এই ড্রেসগুলো আপনারা অবশ্যই ভিড়ের মধ্যে মার্কেটে গিয়ে আঠারোশো দুই হাজার টাকা দিয়ে নিয়ে আসবেন সেম ড্রেসগুলো, এখানে এগুলো কোয়ালিটি ভালো। তো আমরা এখানে কেনার উপরে সেল করে দিচ্ছি, ঠিক আছে? আমরা এখানে কেনার উপরে সেল করি, এখানে আমাদের অন্য কোনো কস্টিং এখানে অ্যাড হয় না, আমাদের এখানে অন্য কোনো কস্টিং অ্যাড হয় না, জাস্ট হচ্ছে আমাদের কেনার উপরে সেল। ড্রেসটা অনেক সুন্দর, আহ ঈদের মেইন ড্রেস হিসাবে এই ড্রেসগুলো নেওয়া যায়, বা যে কোনো অনুষ্ঠানে বাচ্চার বার্থডে বা হচ্ছে যে কোনো প্রোগ্রামে গিফট করতে পারেন বাচ্চাকে, বা যে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য ঈদ ছাড়াও। হ্যাঁ, এই ড্রেসগুলো পরতেও আরাম হবে, দেখতে আবার হাতার মধ্যে এভাবে দেওয়ার র্যাপেল দেওয়ার কারণে মনে হবে যে হাতা আছে। হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আঠাশ, তিরিশ এবং বত্রিশের ড্রেস। আমি এখন যে ড্রেসগুলো, এটার আবার আহ চৌত্রিশ আটত্রিশ নাই, এই ড্রেসটা চৌত্রিশ আটত্রিশ নাই। এখন নেক্সট যদি পাই আর কি, নেক্সট যদি পাই, আমার আহ ছিল না, পরে যদি পাই, পরে যদি হয় তখন দেখিয়ে দিব। আচ্ছা, সেটা হচ্ছে পরের বিষয়। আর এখন যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা আমাদের বাইশ থেকে সাইজ আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ, তিরিশ, বত্রিশের এই ড্রেসটা অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালস এর মধ্যে, বুকের কাজটা অরিজিনাল চায়না থেকে রেডি করে আসা একটা কাজ। এবং হচ্ছে এখানে যে একটা লেসের মতো বসানো, এটা আসলে কোনো নর্মাল লেস না, এটা অরিজিনালি চায়না থেকে রেডি হয়ে আসা একটা আহ সুন্দর একটা কাজ, যেটা হচ্ছে চায়না থেকে রেডি হয়ে আসা। আর এগুলো সবগুলাতে হাতা আছে, এই ড্রেসটাতে হাতা আছে, এই যে হাতা আছে এবং র্যাপেল করা আছে। আর এই ড্রেসটা হচ্ছে বাইশ, চব্বিশ, ছাব্বিশের প্রাইসটা হচ্ছে বারোশো টাকা। এবং হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশের প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা। আঠাশ তিরিশ বত্রিশের প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা। আমার হাতের ড্রেসটা হচ্ছে আঠাশ সাইজ, আঠাশ তিরিশ এবং বত্রিশ। আপনাদের যদি ছোট বড় বাচ্চা থাকে তাহলে ম্যাচিং ড্রেস নিতে পারেন। সেম ড্রেসটা হচ্ছে আমাদের আহ ওয়ান টু আছে, মানে জিরো বাচ্চা যেগুলো আছে ওগুলারও আছে। ষোলো আঠারো বিশ সাইজ দেওয়া যাবে। এই ড্রেসে ষোলো আঠারো বিশ সাইজও আছে আমাদের। ওটার প্রাইসটা কম হবে, আরো অনেক কম হবে, কারণ আঠাশ তিরিশের ষোলো আঠারো বিশের পরে হচ্ছে বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশে তো এটার থেকে হচ্ছে একশো টাকা কম, সেক্ষেত্রে ষোলো আঠারো বিশের প্রাইসটা আরো কম হবে। তো ষোলো আঠারো বিশের এই ড্রেস আছে এবং হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশও আছে। আর আমার হাতের ড্রেসটা হচ্ছে আঠাশ তিরিশ, বাইশ ছাব্বিশও আছে, সরি বাইশ ছাব্বিশটা তো এখন দেখাচ্ছি না। তো বাইশ ছাব্বিশও আছে, আর বাইশ ছাব্বিশের প্রাইসটা হবে একশো টাকা কম, আর এটা হচ্ছে আহ তেরোশো টাকা, তেরোশো এবং বারোশো না। তো অনেক সুন্দর, ওর সব চায় না, এখানে সবকিছু চায় না। এটা কাজটা একটু ক্লোজ হয়ে দেখায়। আসলে আপুরা হচ্ছে আমার কাছে যে পিকচার চায়, আমার কিন্তু পিকচার তুলতে অনেক সময় লেগে যায়, তো এক একটা করে পিকচার তোলার সময় থাকে না, এত পরিমাণ ড্রেস এবং হচ্ছে কাজের অনেক চাপ, যার কারণে হচ্ছে আমি ঠিকঠাক ভাবে আপনাদেরকে ছবি দিতে পারতেছি না। তাও আমি আহ আপনারা যে কয়টা যে কয়জন হচ্ছে আমাকে বলছেন যে এটার একটু ক্লিয়ার ছবি দেন, আমি ওই কয়টা ছবি দেওয়ার ট্রাই করতেছি, ঠিক আছে? আচ্ছা, তো এই ড্রেসটা ভিডিওতে আসলে সম্পূর্ণ কালার এবং হচ্ছে লাইভে, বিশেষ করে লাইভে কালার গুলা ঠিকঠাক আসে, হ্যাঁ, কিন্তু হচ্ছে ছবি এবং আলাদা ভিডিও করতে গেলে কালারটা ম্যাচ করে নেওয়াটাও অনেক কঠিন হয়ে যায়। আমরা তো এরকম চাচ্ছি না যে আপনি একটা কালার দেখছেন আর আপনাকে আমি আরেকটা কালার পাঠাই দিব, মানে আপনি ক্যামেরাতে একরকম দেখছেন, বাস্তবে আরেক রকম। তো জিনিসটা হচ্ছে আমার, আমি যে ফোন দিয়ে লাইভটা করি, তো এটা এটা ক্যামেরাটা অনেক ভালো, যার কারণে হচ্ছে লাইভে ক্লিয়ার কালারটা বোঝা যায়, ঠিক আছে? তো এটা আরো সুন্দর কালার, এখানে যতটুকু বোঝা যাচ্ছে তার চেয়ে আরো ভালো কালার, বাস্তবে আরো ভালো লাগবে জিনিসটা। এগুলা একদম গ্লেজ আছে কাপড়ের মধ্যে, ওই জিনিসটা আবার ক্যামেরাতে বোঝা যায় না। এখানে যদি বেশি ফ্যানের বাতাস জোরে হয় তাহলে কি হয়, বাতাসে সব উল্টায়, ড্রেস গুলা পর্যন্ত উড়ে, ড্রেসও উড়ে। নাবালিকা সম্পত্তির মতো এখন তো আর কমে না, অসুবিধা কি? নাবালিকার জায়গা জমি কি কমছে? ফাইনালে গেছে না, তখন দেখছি কিছু নাই, কিছু বললাম না, এইটুকুই বলছি খালি, ঠিক আছে? মাইনাস হয়ে গেছে পরে, বেশির ভিতরে কিছু বোঝা যায় না, মনে হয় আছে।
আচ্ছা এখন একটা ড্রেস দেখাই, এই যে হ্যাঁ আচ্ছা এই যে এখানে কিন্তু ড্রেস বসানো যায় না, ফ্যান আমি রাত দিয়ে কমাইছি, আমার আমার বরঞ্চ বেশি আরো গরম লাগার কথা, কারণ বোরকা হিজাব পরে আছে। আচ্ছা এখানে হচ্ছে এই ড্রেসটাও হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশের সাইজ। এটাও হচ্ছে, এটা হচ্ছে একটা টাই ডিজাইন, এটা হচ্ছে টাই ডিজাইন, এটার কালার আছে। এটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশের ড্রেস। আর এই ড্রেসটা মোটামুটি এগুলো একটু মিডিয়াম রেটের, আর রেঞ্জে দেওয়া যাবে এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ আটশো পঞ্চাশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ। এই ড্রেসের আরো কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। আঠাশ তিরিশ বত্রিশ গ্রুপ। এখন যে ড্রেস গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ। আমি এত দূরে আছি, কারো কোনো কমেন্ট টমেন্ট আমি পড়তে পারতেছি না, কারণ আমি বসা তো ক্যামেরা থেকে দূরে। তো যার যা খুশি বলার কিছু থাকলে অবশ্যই বলবেন, আমি হচ্ছে পরে চেক করব। ওয়াও, মিষ্টি কালার, কাপড়টা অনেক সফট রেগুলার। এগুলো কাপড়টা একটা আনকমন আছে, যেটা হচ্ছে একদম আগের কোনো ডিজাইন না এগুলো, এবং কাপড়গুলো আগের কোনো মানে আগে থেকে চলছে এরকম কোনো কাপড় না। হ্যাঁ, তো এই ড্রেসটাও হচ্ছে আঠাশ সাইজ, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস টাই ডিজাইন এই যে। আর প্রাইসটা হবে, আর এটার প্রাইসটাও হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেম ড্রেস, শুধু হচ্ছে কালার পার্থক্য, সেম ড্রেস কালার পার্থক্য। এটা হচ্ছে আঠাশ সাইজ, আর এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে এই যে ড্রেসটা মিষ্টি কালার। রাদিয়া, এই রাদিয়া, আচ্ছা এই হলো দুটা কালার গেল। এগুলা তো একটু ফ্যান্সি ড্রেস তো বাতাসে ওটা। রাদিয়া, আচ্ছা নেক্সট কালারটা দেখাই। এগুলো কালার গুলো সবগুলোই সুন্দর। এটা হচ্ছে এখন পেস্ট কালারটা দেখাচ্ছি। ওয়াও, পেস্ট কালারটা হচ্ছে তিরিশ সাইজ, পেস্ট কালারটা হচ্ছে তিরিশ সাইজ। দেখ তো ভিডিওটা হচ্ছে কিনা। হ্যাঁ মানে কি, আচ্ছা কেটে আবার দে।